বলুন।
এই রাস্তার সামনে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আমাদের পুজো তো হয়, পুজোর মধ্যে যে নৌকা ঘাটটা আছে, ফেরি সার্ভিস, এখানে পারাপার হয়, তাতে করে গ্রাম থেকেও প্রচুর লোক ব্যারেজে আসে এবং ব্যারেজ থেকে প্রচুর লোক আমাদের ওখানে যায়। কিন্তু ফেরি সার্ভিস যিনি মেনটেন করেন কন্ট্রাক্টর, ওনাকে একটু ইনফর্ম করলে ভালো হতো যে ওই জঙ্গল টঙ্গলগুলো কাটিয়ে দেওয়া এবং ওই সময় একটু রাতের বেলা দিনের বেলা লোকজন একটু ভালোভাবে রাখা, সযত্নে রাখা।
Thank you, বলে দেবো। খুব ভালো পয়েন্ট এটা আপনার।
আসন্ন দুর্গাপূজা উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার ভিত্তিতে প্রতিটি পুজো কমিটিকে দেওয়া হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকার অনুদান। সেই কর্মসূচির অংশ হিসেবে সোমবার বিকালে ফারাক্কা থানা এলাকার সমস্ত পুজো মণ্ডপ কমিটির হাতে চেক তুলে দেয় পুলিশ প্রশাসন। শুধু চেক বিতরণই নয়, পুজো উদ্যোক্তাদের জানানো হয় একাধিক নির্দেশ। প্রতিটি মণ্ডপে সিসিটিভি ক্যামেরা রাখা বাধ্যতামূলক, ডিজে সাউন্ড ব্যবহার করা যাবে না, বিদ্যুৎ ব্যবহার নিরাপত্তার দিকেও দিতে হবে বিশেষ নজর। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার, ফারাক্কার এসডিপিও, ফারাক্কার বিধায়ক, ফারাক্কার জয়েন্ট বিডিও, ফারাক্কা থানার আইসি ও এনটিপিসি পুলিশ ফাঁড়ির বড়বাবু, ধুলিয়ান ফায়ার স্টেশনের ওসি সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা।
উভয় দলীয় যারা রিপ্রেজেন্টেটিভ আছেন এবং সমস্ত পূজা কমিটির পক্ষ থেকে আগত সেক্রেটারি, প্রেসিডেন্ট ও চেয়ারপারসন, এছাড়া সবাই ধর্মগুরু এবং মৌলভী মৌলানা সকলকে আমার অগ্রিম শারদীয় শুভেচ্ছা জানাই। আমরা প্রতিবারের ন্যায় দুর্গাপূজা, ঈদ, যে কোনো উৎসব, যে কোনো ধর্মীয় উৎসব আমরা পালন করি। এই পালন করার জন্যে আমরা যে কিছু গভর্নমেন্ট রুলস, নিয়ম, সেগুলো মেনে চলতে হয়। আমরা অলরেডি আমাদের সমস্ত পারমিশনই আমাদের প্রত্যেকটা দপ্তর থেকে দিয়ে দেওয়া হয়েছে সরকারিভাবে। সামথিং কিছু পারমিশন রিজেক্টেড হয়েছে, এটা আমার কাছে খবর আছে। আমি আমার ম্যাটারটা বলছি ফায়ার ব্রিগেডের পক্ষ থেকে। দেখবেন প্রত্যেকটা পারমিশন দেখবেন প্রত্যেকটা পারমিশন ডাউনলোড করার পরে নিচে কিছু ইনস্ট্রাকশন থাকে, সেই ইনস্ট্রাকশনগুলো আপনাকে অলওয়েজ মেনে চলে সেই অনুষ্ঠানটাকে পরিচালনা করতে হয়।
প্রতি বছর আমরা পুজোর আগে এই ধরনের একটা মিটিং করি, আমাদের কথাগুলো বলি, আপনারাও শোনেন, ম্যাক্সিমাম জনই পালন করেন। মানে আমার যা অভিজ্ঞতা, দু একটা জায়গায় অনেক সময় কেউ কথা শোনে না বা এই ধরনের জিনিস ঘটে। তো সেইটা যেন এবার না হয় সেটা দেখবেন। ডিটেলে আলোচনা আমাদের আইসি সাহেব করেছেন যে কি কি করণীয়, কি কি করণীয় নয়। আমি আর একটু সাথে একই জিনিস হয়তো আরেকবার বলবো, বারবার বললে আমাদের ভালো মনে থাকে, একটা রিভিশন করে দিই। প্রথমত সিসিটিভি। আজকে মানে আমাদের এই যে পুলিশের চাকরির অভিজ্ঞতায় আমরা অনেক কিছু দেখেছি, হয়তো আপনি ফারাক্কাতে ওই জিনিসটা কোনোদিন হয়নি, দেখেননি, কিন্তু আমার চাকরির সুবাদে প্রতি বছরই হয়তো অন্য অন্য জায়গায় পুজো, আমরা পুজোর ব্যবস্থা করে থাকি। কোনো সময় ব্যারাকপুরে, কোনো সময় রানাঘাটে, কল্যাণীতে, কোনো কোনো সময় হয়তো ডোমকলে, কোনো সময় বহরমপুরে, এখন ফারাক্কায়, মানে আমাদের চাকরির সুবাদে তো আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের জিনিস দেখে অভ্যস্ত। তো তার জন্যই আমরা যেটা বলি যে সিসিটিভি আপনারা রাখবেন, কারণ রাতে অনেক সময় কি হয়, একটা অবলা প্রাণী এসেও ঢুকে গিয়ে হয়তো কোনো একটা জিনিস নাড়িয়ে দিল, ভেঙে দিল, ছড়িয়ে দিল, তো পরে সেটাতে বিতর্ক হয়, কি ঘটেছে কি না ঘটেছে কেউ খোঁজ রাখে না। শুধু একটা বিতর্ক তৈরি করে চলে যেতে পারলেই কিছু জনের টিআরপি বাড়বে। তো সেই বিতর্কে আমরা যাব না, আমরা সাবধান থাকবো, সচেতন থাকবো, সিসিটিভি আমরা লাগাবো।